কি করছো তুমি? একা একা খেলু খেলু? হি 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 হি। ওরে বাবা, নাও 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 বোতলটা নাও তো, নাও নাও নাও, এগিয়ে যাও। হামাগুড়ি টানো এবার। যাও তো, আরো দূরে চলে যাচ্ছে, তুমি ওটাকে টানছো। হ্যাঁ হ্যাঁ, ছেড় আরো। হ্যাঁ, কি করছো? গাড়িটা সারাচ্ছ নাকি খারাপ? ও ছেলেটা, তোমার কি গাড়িটা খারাপ হয়ে গেছে? সারিয়ে ফেলো তো, সারাও। কি পাখা বন্ধ? কারেন্ট নেই তো কি করে চলবে? কারেন্ট তো চলে গেছে। নাও নাও নাও, গাড়িটা সারিয়ে ফেলো, নাও। হ্যাঁ, সারিয়ে ফেলো, বেরু যাবো গাড়িটা করে। চলো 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 চলো, বেরু যাবে তো। ওখানে কি করছে ঠাম্মি? বলে এই ঠাম্মি কি করছো ওখানে জিজ্ঞেস কর তো, জিজ্ঞেস করো তো।
আজ বোনাপাড়া তো কালী পুজো তাহলে তোর মা
কি করছো এই পিঁপড়েগুলোকে, এই যে ছোটো ছোটো পিঁপড়েগুলোকে? কি ব্যাপার?
দুটো রুটি খেয়ে একটুখানি মুড়ি ফুড়ি খেয়ে।
মারুনি বাবা, ওদের মারুনি, থাক।